পুলিশ আসলে কিন্তু আমরা কেউ নাই, হুজুর আপনি একা। এরকম জীবনে বহু দেখেছি। সংগ্রামী ভাইয়েরা আমার, আল্লাহর নবীকে আল্লাহ অর্ডার দিলেন, নবীজি আপনি যখন মানুষের মাঝে বিচার করবেন সেই বিচারটা যেন ইনসাফপূর্ণ বিচার হয়। আমরা বিগত 54 বছরে অন্য দেশের কথা বলবো না, বাংলাদেশের ইনসাফ ভিত্তিক বিচার আমরা দেখি নাই। ইনসাফ ভিত্তিক বিচার পৃথিবীর কোন আইন দিয়ে হবে না, পৃথিবীর কোন নেতার কোন চরিত্র দিয়ে হবে না। ইনসাফ ভিত্তিক বিচার যদি করতে চাই তাহলে অবশ্যই ওই শিবানী মহান রব্বুল আলামিনের কোরআন ছাড়া সম্ভব নয়। এটা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তার জ্বলন্ত কয়েকটা উদাহরণ দিব, দেব নাকি? এক নম্বর উদাহরণ হলো হযরতে ওমরের নাম নিশ্চয়ই শুনেছেন। হযরতে ওমর তিনি ক্ষমতায় যাওয়ার আগে, তাকে দায়িত্ব দেওয়ার আগে আবু বকর ছিলেন মদিনার তিনি প্রধানমন্ত্রী। এই মদিনার প্রধানমন্ত্রী হওয়ার পরে তিনি একজন বিচারপতি লাগবে, বিচারপতি নিয়োগ দিলেন, তার নাম হলো হযরত ওমর। এই বিচারপতি যখন ওমরের দায়িত্ব পালন করবেন, এক বছর পার হয়ে গেছে, কেউ একদিনের জন্য বিচার চাওয়ার জন্য আসে নাই। সুবহানাল্লাহ বাড়িতে বলবেন নাকি? কতদিন চাকরি করছে? এক বছর চাকরি করলো, একটা লোকও বিচার চাওয়ার জন্য আসে নাই। হযরত ওমর গিয়ে আবু বকরকে বললেন, আমিরুল মুমিনিন, আমার পক্ষে চাকরি করা সম্ভব নয়, আমার কাছে কোনো মানুষ বিচারের জন্য আসে না। হযরত ওমর ডেকে বললেন, আমাকে চাকরি থেকে বাদ দিয়ে দেন। আবু বকর বললেন, চাকরি থেকে যদি তোমারে বাদ দিয়ে দেই তাহলে মানুষ মাইন্ড করবে, মনে মনে ভাববে আমাদের মধ্যে দ্বন্দ্ব হয়েছে, সুতরাং আমি চাকরি বাদ দিতে পারবো না। তবে একটা কথা তোমাকে বলি, তুমি যে দেশের প্রধান বিচারপতি, ওই দেশের মানুষের আইন সংসদ চলে কি দিয়ে, এটা একটু আমারে জানাও। এরা মানে কি, যার কারণে তারা ই করে না, বিচার চায় না, কারণ কি? হযরত ওমর রাষ্ট্রীয় সকল শক্তি নিয়ে তিনি একটি রিপোর্ট তৈরি করলেন। সেই রিপোর্টে লিখে দিলেন, আমিরুল মুমিনিন, আমি যে দেশের প্রধানমন্ত্রীর প্রধান বিচারপতি, ওই দেশের মানুষের জীবনে জানা এবং মানার একমাত্র কেতাবের নাম হলো কোরআনুল কারীম। আপনি পুবাইল থানা খবর নিয়ে দেখেন, সত্য মামলা যদি নাও থাকে মিথ্যা মামলার অভাব নাই। গাজীপুরে কোর্টে গিয়ে দেখেন, মারামারি হয়েছিল ঢাকায়, মামলা হয়েছে খায়রুল নামে। কথা বলেন না কেন? এরপরে পুলিশ যখন ধরতে এসেছে, পুলিশকে জিজ্ঞাসা করা হয়েছে কোন মামলায় এসেছেন? পুলিশ বলছে আমি নিজেও জানি না কোন মামলায় এসেছি। কথা বলেন। এই মামলার নাম হলো গায়েবী মামলা। যেমন আমরা বিগত সময়গুলোতে দেখেছিলাম নির্বাচনের সময় জীবিত মানুষ কেউ ভোট দিতে পারে নাই, মরা মানুষ ঠিকই ভোট দিয়ে চলে গেছে। কথা কয় না।
এক ভাতিজা গিয়ে চাচাকে বলছে, চাচা কাকি এসেছিল তোমার সঙ্গে দেখা করছে নাকি? কয় বলিস কি তুই, তোর কাকি মারা গেছে এত বছর হলো আর আসলো কখন? কয় যদি বিশ্বাস না হয় ভোট কেন্দ্রে যাও, যা দেখো অমুক লাইনে তোমার স্ত্রীর নাম আছে এবং টিক চিহ্ন দিছে, ভোটও দিছে। দৌড়ায় গিয়ে চাচা জিজ্ঞাসা করেছে, আমার স্ত্রী করিমন নেসার নামটা বের করো তো দেখি। দেখে সত্যি সত্যি লাল দাগ দেওয়া। চাচা মিয়া কান্না শুরু করে দিয়েছে, তোরা করলি কি, এতদিন পর আমার স্ত্রী দুনিয়া আসলে একটু দেখাও করতে দিলি না। কান্না করতে করতে এক পর্যায়ে যখন অস্থির, এক বন্ধু পাশে থেকে যা বললো, এত কান্না করো কেন, কি হয়েছে ভোটের দিন? বলে তুই বুঝবি না, তোর বাবির সঙ্গে আমার যাই কথা কাটাকাটি হোক, মারা যাওয়ার পরে তো আর দেখা হয়নি, কিন্তু আজকে এসেছিল তা তো দেখা করলো না। কয় তুমি পাগল হয়েছে নাকি, মরা মানুষ আসে কোনোদিন? কয় বিশ্বাস না হয় তুমি ওই সারটা নিয়ে এসে দেখো সত্যি করিমন নেশা এসে ভোট দিয়ে গেছে। সাইডে ডেকে নিয়ে বলছে, দোস্ত এখানে বলা যাবে না, বললে কিন্তু কি অবস্থা খারাপ আছে, তুই বুঝবি না দোস্ত, এই ভোটের নাম হলো গাইবি ভোট। কথা কয় না, এই ভোটের নাম হলো গাইবি ভোট। ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়ে যায় আর ইনসাফ ভিত্তিক সমাজ যদি হয়, তাহলে আমরা নিশ্চয়ই দেখতে পাবো এই ধরনের অরাজকতা আর চলবে না। একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, 1 ঘন্টা হয়ে গেল, আপনাদের নিয়ে শান্তি পেলাম না। আপনাদের ভিতর থেকে আলোচনা ঠিকই শুনলেন, কিন্তু আপনারা কথা বলতে ভয় পান, মনে হয় পাশে থেকে কেউ অস্ত্র ধরে দাঁড়ায় আছে।